Yes, we give the other we see and give the next level. It tells what will happen.
সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাবে।
দেশের পররাষ্ট্রনীতির মূলনীতি হিসেবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, কারো প্রতি বিদ্বেষ নয়, চাই সকলের সঙ্গে বন্ধুত্ব। সেই নীতিতে বিশ্বাসী বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন 50 বছরেও কারো কাছে মাথা নত করেনি। গেল 50 বছরে পরাশক্তির নানা ভাগে ভাগ হয়েছে বিশ্ব। গড়ে উঠেছে ইউরোপীয় ন্যাটো, আমেরিকান কোয়াড, সৌদি আরবের Islamic Military Alliance to Fight Terrorism সহ বহু সামরিক, আধা সামরিক নানা জোট। আলোর মুখ দেখতে যাচ্ছে চীন এবং রাশিয়ার নতুন জোটও। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলাদেশকে এই জোটে অন্তর্ভুক্ত হবার আহ্বান থাকলেও সবার সাথে সমান সম্পর্ক বজায় রেখে চলেছে বাংলাদেশ। এমনকি সামরিক কেনাকাটাতেও রেখেছে সমতা।
We have values, we have objectives, we have principles. Bangladesh সেইগুলো নিয়ে দাঁড়িয়ে আছে এবং এইভাবে আমরা আগামীতে বরং অন্যরা আমাদের ভ্যালুজের আমরা বলেছি।